আমাদের সবাইকে গুড মর্নিং। আমি দু তিন দিনেরও বেশি বাড়ি চলে এসেছি। এবার তোমরা হয়তো ভাবছো video কেন দিইনি। বাবার আমি আসার পর, আমার আসার দিন থেকেই শরীর খারাপ। আর এখন দেখো সেরে গেছিলো, জ্বর এসছে আবার। এবার ওই জন্য video দিতে পারছি না আমরা, আমি আর মা। এবার বাবার আজকে শরীরটা এতটাই খারাপ যে নড়তে পারছি না, উঠতে পারছি না ওনারা সোফা থেকে। আমাদের সারা রাত আমার ঘুম হয়েছে ওষুধের জন্য, কিন্তু মায়ের মনে হয় ঘুম হয়নি। আমি একটা নতুন ওষুধ খাচ্ছি, ওই ওষুধটাই খাচ্ছি কিন্তু একটু বেশি পাওয়ারের খাচ্ছি বলে আমার ঘুমটা চলে আসছে। এবার মা তো ঘুমাতে পারেনি।
বাবার গায়ে হাত দিয়ে দেখো তো কত জ্বর আছে,
ওরে বাপরে, গা পুড়ে যাচ্ছে জ্বরে।
প্রচুর জ্বর, সারা রাতই প্রচণ্ড জ্বর এসছে।
ওরে ওরে, আস্তে আস্তে আস্তে, ওরে বাপরে, আমার
এখন ওষুধ খাওয়ানোর জন্য একটু মুড়ি আর একটু চা দিলাম, এটা খেয়ে ওষুধ খাবে।
এতটা এতটা জ্বর, এতটা জ্বর যে আমার গাটা হাতটা পুরো গরম হয়ে গেছে।
হুম, প্রচুর জ্বর এসছে, হঠাৎই এত জ্বর এসে গেছে, কালকে রাত থেকে এত জ্বর চলে এসেছে।
এবার আমার ভয় করছে এটা সাধারণ জ্বর নাকি এই নতুন একটা জ্বর এসছে, ওই জ্বরটা হলে।
দাঁড়াও দেখি, আগে দু তিন দেখতে হয় জানো তো, তারপরে নাই টেস্ট করাবো। এখন ও
যাই হোক, এবার থেকে আমরা রোজই video দেওয়ার চেষ্টা করব। এবার তোমরা তো কেউ বাবার অসুস্থতার video, আমার অসুস্থতার video দেখতে চাও না খুব একটা, আমাদের আনন্দে দেখতে খুশি হও, সেজন্য আমরা অসুস্থতার video দিতে চাই না।
এখনও তাহলে তুমি ইয়ে করো, ওষুধগুলো খাও, দেখো কি হয়, বুঝেছো?
হ্যাঁ,
মাথা ফাতা কি যন্ত্রণা করছে?
ও বাবা রে,
গা হাত পা যন্ত্রণা করছে।
গা হাত পা যন্ত্রণা করছে খুব, প্রচণ্ড শরীর খারাপ। আর এই জন্যই তোমাদের বললাম যে ক এই dayalisis পেশেন্ট কখন যে ভালো কখন যে খারাপ আর কিছুই মানে বলার নেই।
অনেকটা মানে
আর তোমার কি হয়েছে রাতে আজকে কি স্বপ্ন দেখেছো? আর দুদিন ধরে কী সব স্বপ্ন দেখছে, কি স্বপ্ন দেখেছো আজকে তুমি?
তো বলো
আমার বাবা মা নিয়ে, আমার বাবাকে আর মাকে নিয়ে।
হ্যাঁ, ও সারা দুদিন ধরে এইসব স্বপ্ন দেখছে, আর কিছুই না।
যার আমি
আসলে জ্বর এসছে, শরীর খারাপ হলে এরকম দেখে।
এইবার আমি বলি,
তো বাবাই সোনা এখন ইয়ে করবে, ব্রাশ করবে, ওঠো চলো ব্রাশ করবে তো।
হুম, হ্যাঁ,
বাবাই সোনাও অনেকটা ঘুমাচ্ছে, কারণ তোমাদের তো বলেই দিল বাবাই সোনা,
নতুন একটা ওষুধ খাচ্ছি অনেক পাওয়ারের, ওই ওষুধটা অনেক পাওয়ারের।
ওর জন্য বাবাই সোনা যখন তখন ঘুমিয়ে পড়ছে। তো এখন একটু
দুপুরে ঘুমাই না, দুপুরে ঘুমাচ্ছি না, একটু সন্ধ্যাবেলা হলেই ঘুমিয়ে পড়ছি।
হুম তো এবার আর কি বাবাইয়ের সব চিকিৎসা শুরু করব এখানে, কারণ ওর বাবার অসুস্থতার জন্য কিন্তু আর ভেলোরে নিয়ে যাওয়া ওকে আমার পক্ষে আর পসিবল হচ্ছে না।
তাই এখানেই ওই ভেলোরের ডক্টর ডক্টরবাবুর নাম লিখে দিয়েছিল ওখানকার, তো সেই ডক্টরকেই দেখানো হবে বাবাইকে। বাবাইয়ের পাটা আস্তে আস্তে একটু বেঁকে যাচ্ছে, তার জন্য এখানে চিকিৎসা করব ভাবছি। আর আমার বাবাই সোনার কেন এরকম প্রবলেম হলো, আর এরকম প্রবলেম যেদিন হয়েছিল কী কী আমাদের মানে ফেস করতে হয়েছে বাবাইকে নিয়ে এত বছর ধরে, যদি এরকম video তোমরা দেখতে চাও তাহলে কিন্তু কমেন্ট করো, তাহলে আমি এরকম video দেবো বাবাই সোনাকে নিয়ে। আর চলো এখন তোমার দাদাভাইকে ওষুধ দিই, ওর শরীরটা ভালো লাগছে না, আবার পরে আসছি।
দেখো আমি এখন আমার বেসিংয়ে ব্রাশ করছি, আর অনেক দিন পর আমার বেসিংয়ে ব্রাশ করছি। আর দেখো মা বলছিল যে আমার পাটা বেঁকে যাচ্ছে। তোমরা তো জানোই যে মা বাবার চিকিৎসা করাতে করাতে আমার চিকিৎসা করাতে পারেনি, তার জন্য একটু সমস্যা হয়েছে। তাই গেট আপ কিনবো কদিন পরেই, আবার সুস্থ হব। মা আমাকে সকাল সকাল চাউমিন বানিয়ে দিয়েছে, এখন চাউমিন খাচ্ছি। আর চাউমিন খেয়ে কি করি তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে চাউমিনটা খেয়ে নিই।
চাউমিনটা খেয়ে দেখো তো কেমন হয়েছে।
হ্যাঁ,
আগে খাও তারপরে হুঁ করো। হয়েছে, খাওয়ার আগেই তো বলে দিচ্ছে ও যে কেমন হয়েছে। তো বাবা তো চাউমিন খাবে না বললো, শরীরটা ভালো লাগছে না।
হুম
দেখি ওকে কি, ওকে দুটো ভাত বসিয়ে দেবো এখন, একটু ভাত খাওয়াতে হবে।
হুম হুম
চলো বাবা তুমি খেয়ে নাও তাহলে। হ্যাঁ,
হুম তারপর আবার video করবো।
খেয়ে ভালো করে জল খাবে, ঠিক আছে?
হুম হুম
হ্যাঁ, জল খাওয়া যেন কমে না, ঠিক আছে? তাহলে কিন্তু আবার ওই প্রবলেমটা হবে।
হুম
মাথা সোজা করে খাও, ঠিক আছে?
আবার
জল খাবে তো এর থেকে ঠিকঠাক করে।
হুম
তো বাবা শোনা এখন খা খেয়ে নিক, চলো পরে আসছি।
দেখি ওর জল কমেছে কিনা।
তুমি কি বাইরে বসেছিলে তো?
হ্যাঁ,
ঘরে ফ্যান চলছে না বলে বাইরেই বাবু বসেছিল, আর বাবা ঘুমাচ্ছে।
মা কমে গেছে।
কমেছে?
হ্যাঁ, ঘাম।
যাক তাহলে তো ভালো। ঘাম দিচ্ছে?
হুম,
তুমি কি করবে?
একটু হাত পা টিপে দিই বাবার, আর কি।
কি করবো?
গা হাত পা টিপে দেবে?
হুম,
তুমি এতক্ষণ গরম লাগছিল বলে চলে গেছিলে বাইরে? হ্যাঁ,
কি করবো বলো, কি করবো?
তুমি ঘুম থেকে উঠে বাইরে চলে গেছিলে কেন?
এমনি গরম করছিল তাই।
গরম করছিল?
হুম,
ঘরে তো ফ্যান চলছে না, এখন এইমাত্র চালালাম জানো তো,
তাও
তাও আসতে দিয়ে ধুয়ে দিয়ে।
হুম
যাও তুমি তাহলে এবার কি করবে বলছিলে করো,
হুম,
ওঠো, একা একা উঠবে। হ্যাঁ,
একাই তো উঠবো।
আর একটু তোলো পাটা। এই বাবু উঠে পড়েছে। বাবু এইভাবে উঠতে পারে, আর একটা ভাবে উঠতে পারে বসে, তাই না শোনা?
বসে না, সেই পেছন দিকে ঘুরে।
ওই তো বসে, ওটাই বললাম।
সকাল থেকে জ্বরে পড়ে আছি, বাবা এসে আমাকে সকাল থেকে টিপে দিচ্ছে।
যখন মাঝে মাঝে বাইরে যাচ্ছে, কারণ ফ্যান চলছে না তো, আবার আসছে আবার টিপে দিচ্ছে। জ্বরটা এখন একটু কমেছে বুঝলে, ঘাম দিচ্ছে, হ্যাঁ, শরীরটা দুর্বল আছে তাই না?
হুম। হ্যাঁ।
একটু টাইম লাগবে বুঝলে। সোনা বাবা হাত টিপছে এখন?
হুম, হ্যাঁ
একটু আগে তো পা টিপছিলে।
হ্যাঁ, এখন বললো যে হাতটা টিপতে একটু।
ও টেপো। বাবাই বাড়ি থাকলে অনেক সুবিধা হয় এই যে এইগুলোতে। ওর এই নরম নরম হাত দিয়ে সারাক্ষণ এরকমভাবে টেপে। ও মামা বাড়িতে দিদার বাড়িতে গেলে দিদার টিপবে, দাদুর টিপবে, মাসিদের টিপবে, সারাক্ষণই টিপবে সবারই। আর বাড়িতে আসলে তো বাবা মা আছেই। দেখো খুব লক্ষ্মী বাবা আমাদের, খুব লক্ষ্মী বাবা। শুধু একটু যদি
মোট কথা আমি যেখানে যাবো সেখানে আমার টিপতে হবে।
শুধু যদি একটু কথা শুনতো আর একটু ভালো হতো। একটু কুঁড়ে কুঁড়ে হয়ে গেছে এখন, একটু বকে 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 হ্যাঁ দাঁড় করাতে হচ্ছে, বকে বকে ব্যায়াম করাতে হচ্ছে, সব বকে বকে। আবার হাসছে দেখো না, বদমাইশি হাসি।
না না,
ঠিক আছে টেপো। আর কিছু খাবে সন্ধেবেলায়?
খিদে তো পাচ্ছে অল্প অল্প।
সেই তো দুপুরবেলায় খাওয়া দাওয়া করেছি, আর ক্লিপ তুলিও নি, কিছু দেখাইও নি।
দুটোর সময়।
তাড়াতাড়ি।
দাও পা দাও, এখন আবার পা দেখি তুমি পায়ে কেমন টেপো, একটু সবাইকে দেখাই।
দাঁড়াও,
হ্যাঁ বাবু দেখো কত সুন্দর পা টেপে। বাবা হাঁট কী করছিল ওটা হাঁটুতে? ও এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে হাঁটু টিপছে, সব জানে।
বাহ, এই ছেলের এই সুখটা কোথায় পাবে বলো? হাসি দেখো না বলেছি বলে।
হুম
শোনা, অনেক তো রেস্ট হলো, এবার পড়াশোনা করবে তো?
হুম
হ্যাঁ, এ বাড়িতে কি পড়াশোনা করেছিলে?
হুম
এবার বাড়িতেও তো করতে হবে।
হুম
ও বাবা আবার কি প্ল্যান করেছিল, দিদা নাকি ভর্তি করিয়ে দেবে ওখানে, ওখানেই থাকবে। তোমার মন খারাপ করতো না আমাদের সাথে থাকতে?
হ্যাঁ, সেইটা মন খারাপ করতো, আর চ্যানেলটাও পুরো বসে যেত সারা জীবনের মতো, তাই এইটা করা সম্ভব ছিল না।
আচ্ছা আচ্ছা, তাই তুমি বাড়ি চলে এসছো? আর দেখো না কিরকম ঘামছে, এই যে কি বিশাল ঘেমে গেছে, বউ গরমে ঘামছে। ফ্যান চলছে কিন্তু ধুয়ে চলছে। ঠিক আছে চলো আবার পরে আসছি। তো এখন সন্ধেবেলায় আমি এখন চা বানাচ্ছি, আর আজকে তিন কাপ চাই বানিয়েছি, কারণ বাবাই সোনা দিদার বাড়িতে গিয়ে চা খাওয়া কিন্তু অভ্যাস করে ফেলেছে। কোথায় যাবি এখন?
চলো ওষুধ ওষুধ কি কিনতে হচ্ছে না না, তোমার উপর আমার বিশ্বাস নেই, আমাকে নিজে দেখে ভালো করে বেছে কিনতে হবে।
তা ওষুধটা আমি নিজে নিয়ে আসতে পারি, বাবার আমি বাবার শরীরটা ঠিক হয়েছে আর এখন ঘুরতে যাবে।
বলো।
দেখো সারা দিন জ্বর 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 নিয়ে আমার চললো, এখন আবার বলছে বেরোতে হবে নাকি।
হ্যাঁ, তো বেরোতে হবে না একটুখানি? ভালো লাগে সারাদিন বাড়িতে বসে থাকতে?
সে এখন বেরোবে, আর আজকে বাবাইকে নিয়ে বেরোবে।
এখন বেরোবো একটু। হ্যাঁ, বাবাই সোনাকে কতদিন নিয়ে বেরোই না।
তুমি পারবে? আজকের দিনটা রেস্ট নাও।
হ্যাঁ পারবো। আজকে ভাল লাগছে না ঘরে বসে থাকতে সকাল থেকে একভাবে।
ও, আর কালকে dayalisis আছে তো আবার।
হ্যাঁ, কালকে আবার dayalisis আছে, যাবো।
এই হচ্ছে ব্যাপার, কখন যে ভালো থাকে কখন যে খারাপ থাকে বোঝা মুশকিল। আমি নিজেও কনফিউজ হয়ে যাই মাঝে মাঝে।
হুম, তাই তো।
কি তাই তো, সত্যিই তাই। তুমি বলো, সকালবেলায় তুমি ভালো ছিলে তো, জ্বর ছিলে
সত্যিই তো বলছি, খারাপ ছিলাম, প্রচণ্ড জ্বর ছিল সকালে।
কে, এখন দেখো তুমি ঠিক হয়ে গেছো।
এখন ওষুধ টষুধ খেয়ে সব ঠিকঠাক হয়েছি। কারণ কালকে dayalisis যেতে হবে তো,
তাই জন্য সুস্থ হতে হবে। তা আজকে রেস্ট নাও না, আজকে থাক, কালকে যাব।
সুস্থ হতে হবে তো। না, যেতে হবে, ভালো লাগছে না।
মানে আমি না গেলেও তুমি যাবে তাই তো রাস্তায়?
হ্যাঁ।
তাহলে তোমার একা যাওয়ার দরকার নেই, চলো ঘুরেই আসি।
হ্যাঁ, চলো।
ঘুরে আসো তো ওষুধ কিনে নিয়ে আসবো।
আপনি খাবেন তো?
আবার সে শুরু করছো।
আপনি খাবেন? চলুন।
না আমি কিচ্ছু খাবো না।
আমার বাবাই সোনা খাবেন?
ও আমাকে দেখাচ্ছ না, আমি বাড়ি চলে আসছি।
আমার বাবাই সোনা খাবেন?
কি দেখাবো বলো?
হুম।
চলো তাহলে একটু ওষুধ নিয়ে চলে আসবো, ওষুধগুলোও নিয়ে আসবো।
চলুন,
হ্যাঁ,
ওষুধ নিয়ে আসবেন আর খাবেন।
আরে ওষুধটা তো মেন বলো, শুধু কি খাবো?
হ্যাঁ।
আমি কি খাই
হ্যাঁ।
হরিবার হরিবার গেলেই শুধু
বেশি কিছু খাই?
না,
হরিবার গেলে শুধু চলে।
চলো, তুমি তুমি কি করবে?
আপনিও তো খাবেন।
ফুল প্যান্ট পরবে তো?
সে আবার অনেকদিন পর যাচ্ছি,
হ্যাঁ।
হুম, পরে নাও তাহলে।
অনেকদিন পর যাচ্ছি, সেটা একটা আলাদা বিষয়।
এখন যদি আমি নাও বেরোই তোমাদের দাদাভাই বেরোবেই, এরকম অবস্থা। মানে সারা দিন আজকে ঘরে শুয়ে শুয়ে জ্বর এসেছে, সারা দিন ঘরের মধ্যে থাকলো, কিন্তু এই সন্ধে হয়েছে, এখন যেই জ্বর কমে গেছে ব্যাস। বিকেল থেকে জ্বরটা অনেকটা কমের দিকে, বুঝতেই পারছেন আমি সেরেই যাবে। তো যেই কমেছে আর থাকবে না। এখন বলছে চলো বেরোবো। আর ওর হচ্ছে সন্ধেবেলায় বেরোনো মানে আমাকে নিয়ে বেরোবে, ও একা একা বেরোয় না, এটা হচ্ছে ব্যাপার। আর যদি কাজ না থাকে সে আমাদের সবাইকে নিয়েও বেরোয়। তো যদি বাবাই সোনা যদি বাবাই সোনা মাঝে মাঝে যেতে চায় না, তখন আমরা দুজন বেরোই, আর না হলে আবার মানে দুজনে বেরোই, নাহলে তিনজন মিলে যাই আর কি।
যদি হয় তাহলে যায়,
এই হচ্ছে ব্যাপার। এখন চলো যাই, একটু ওষুধপত্র আনতে হবে, ওষুধগুলোর জন্যই স্পেশাল যাওয়া, কারণ এর আগের দিন ওষুধ অর্ডার দিয়ে আসা হয়েছিল, টাকা দিয়ে আসা হয়েছিল, বাবাইয়ের ওষুধগুলো সব আনতে হবে। চলো যাই, গিয়ে পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। রেডি হয়ে নিয়েছেন বেরোবে বলে। বললাম আজকে বেরোতে হবে না, আজকে থাকো, কালকে বেরোবে। ওর কথা, আমি আজকে ভালো আছি, আবার কালকে যে অসুস্থ হবো না তার কোনো ঠিক নেই। এখন আমি ভালো আছি মানে এখন বেরোবো। তাহলে বোঝো তোমরা কি করব।
এটা সত্যি কথা।
সম্রাট গেল ওষুধ আনতে, আর যেহেতু বাবাই সোনাকে নিয়ে গেছি তাই জন্য আর আমার যেতে পারলাম না। আমি কিন্তু বাবাই সোনাকে নিয়ে দাঁড়িয়ে আছি।
আমরা এখন দাঁড়িয়ে আছি, বাবা ওষুধ আনতে গেছে। আর ওষুধ আনতেই তো আমরা এসেছিলাম, এবার একটু ঘুরতে এসেছি, ওষুধ টষুধ এনে দিই, তারপর দেখি কি করি, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে।
হুম হুম কি জ্বালাচ্ছে প্রচন্ড, বাবা একদম করবি না, ঠিক আছে?
হ্যাঁ দাও চুই দি।
না বাস যাচ্ছে দেখি, সোজা বাবা সোজা।
হুম, কিন্তু এইরকম বাস এখানে
হুম আছে তো। কি খাবে বলো?
দেখি কি খাই বেরো।
আজকে কিছু খাবো না, হ্যাঁ চলে যাবো।
হ্যাঁ তুমি চলে গেল, আমি যেন যাবো।
তুমি কি খেতে এসছো?
হুম, হ্যাঁ
হ্যাঁ তোমাকে বললাম না ওষুধ আনতে এসছি,
ওষুধ আনতে এসছি, খেতেও এসছি।
খেতে এসছো? ওই যে বাবার হয়ে গেছে। লজেন্সগুলো নিয়েছো? লজেন্সগুলো ওষুধ পেয়েছো তো? দিলাম, ঠিক আছে, বুঝেছো?
হুম হুম
আর এগ রোল হবে তো?
হুম,
তোমার বাবা তো কিছু খাবে না।
না এই খাক, সবে জ্বর থেকে উঠেছে।
কালকে আবার গ্যাস টাইপের হয়েছিল।
ঠিক আছে, তুমি কিছু খাবে সম্রাট?
ওষুধপত্র নেওয়া হয়ে গেছে, এবার বাবাই সোনাকে কিছু খাওয়াবো। বাবাই সোনার সন্ধ্যে থেকে কিচ্ছু খাওয়া হয়নি, তার জন্য এখান থেকে বাবাই সোনার জন্য একটা এগরোল নিয়ে নিচ্ছি, আর কিছু না। বাবাই সোনা কিন্তু এগরোল খাবে এখন।
অল্প করে কামড়াবে, হ্যাঁ গরম আছে। ভালো বাবা,
হেভি।
হেভি। ঠিক আছে, খেয়ে নাও তাহলে, অল্প অল্প গরম আছে। চলো বাবুকে খাইয়ে দিই, প্রচণ্ড গরম, পরে আবার আসছি। সকালবেলায় তোমাদের দাদাভাই ডায়ালিসিসে যাবে, তাই ও এরকম মুড়ি আর লাড্ডু নিয়ে যায়, তো সেটাই আমি এখন রেডি করছি। তারপর ব্যাগটা পুরো রেডি করে দেবো। তো সকাল সকাল বেরোয় অনেক সকালে, তাই রেডি করা থাকে, ও জাস্ট নিয়ে বেরিয়ে যায়। চলো ব্যাগটা রেডি করে নিই। এখন ব্যাগ গোছাচ্ছে, আমি সব এনে দিলাম, ও ঢুকিয়ে নিচ্ছে। কালো গেঞ্জিটা নিয়ে যাবে, এটা পরে dayalisis করবে, আর সাদা গেঞ্জি পরে যায় ও আর কি। আর আসার সময় যেহেতু ওদের অনেক ইয়ে করা থাকে, ব্যান্ডেজ টেপ ব্যান্ডেড করা থাকে, তাই তো টেপ ব্যান্ডেড করা থাকে বলে ফুল হাতা গেঞ্জি পরে ফিরতে হয়।
হ্যাঁ।
ওই জন্য একটা ওদের গেঞ্জি নিয়ে যেতে হয়, যেহেতু ডায়ালিসিসটা ওখানে করার সময় পরে নেবে। তো ব্যাগটা গুছিয়ে নিচ্ছে, আমি ওর জন্য খাবার রেডি করে রাখছি। আর অনেক সকালবেলায় বেরোই তো, তার জন্য সকালবেলা আর পসিবল হয় না গোছানোটা, তাই প্রত্যেকটা দিনই গুছিয়ে রাখে। তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম আজকে, সময় হলো মনে হলো তাই তোমাদের সাথে শেয়ার করলাম। বেলটা ঢুকিয়ে নাও, আর ওষুধের জায়গাটা নিয়ে নাও, কারণ কখন প্রেশার বেড়ে যায়, অনেক সময় তোমাদের দাদাভাই প্রেশারটা বেড়ে যায়, তাই ওষুধের জায়গাটাও ক্যারি করে নেয়। আর বেল তো নিতেই হবে। এই যে ব্যাগটা কমপ্লিট হয়ে গেছে গোছানো, আর টাকা দেবো তো, ব্যাগ ওর কমপ্লিট গোছানো।
টাকা টাকা। হ্যাঁ।
চলো আবার পরে আসছি।
তো আমার খুব গরম করছিল, তাই জন্য আমি গেঞ্জিটা খুলে ফেলেছি, তোমরা কিছু মনে করো না। আর আজকের গোটা দিনের video টা তোমাদের কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানিও। আর এতদিন পর আমি আমাকে দেখে তোমাদের কেমন লাগলো সেটাও একটু কমেন্ট করে জানিও। Bye, good night.
Good night.